সকালে হ্যাঁ বাড়ি থেকে বাড়িছে নয়টা নাগাদ তারপর বাইক নিয়া জুলাইবাড়ি বাজারে তার বাড়ি জুলাইবাড়ি জুলাইবাড়ি থেকে জুলাইবাড়ি বাজারে গেছে বাইক নিয়া বাইক নিয়ে যাওয়ার পরেপরে হঠাৎ আমরা কেউ জানতাম না বাড়ির ফ্যামিলি কেউ জানতাম না তারপর খবর আইছে যে বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে মনে মনে একটা ছিল তো ও তার নাম করলো তারপরে আমরা নাম শুনি না তারপরে সবাই আইসি আই দেখলাম যে আমরা তো স্পটে কিছু দেখছি না বাইক করে আসছিল একটা তারপর জোলেবার হসপিটালে গিয়া দেখছি যে ক্রিটিক্যাল কন্ডিশন তারপর জোলেবাড়ি থেকে শান্তি বাজার ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার দিলো ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে দেখে তারা এই জীবিত রেফার দিল তে ডাক্তার বাউরা কি কইছে জীবিতা আমার প্রোডাক্ট মারা গেছে মারা গেছে এখনো জানতে পারছেন কিভাবে হইছে দুর্ঘটনা পর্যন্ত জানা গেছি স্থানীয় যে যে ঘটনা তার মানে স্থানীয়দের সঙ্গে কথা হইছে স্থানীয়দের সাথে এখনো কথা কইতে পারছেন কিছু কোন জায়গাতে যাওয়ার সময় দুর্ঘটনা একাই ছিল একাই